সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কারেন্ট হাটে অবস্থান করছি। এই কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তবে বুধবারের হাটটা বেশ বড়, শনিবারের হাটটা একটু ছোট হয়। আজ ছিল বুধবার ১৫ই জুন ২০২২। আমরা যেখানে রয়েছি এখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখানে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দিতে চাই, কথা বলতে চাই বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই বাজার দর, আপনাদেরও জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
এই যে এটা আপনার কয় দাঁত বয়স ভাইয়া গাভীর?
দুইটা।
দুই দাঁত। বাচ্চা তো বকনা বাচ্চা?
বকনা।
বকনা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম ভাইয়া? ৬০,০০০। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এটা ৬০,০০০ টাকা চাচ্ছে উনি। কত বলছে ভাইয়া, কত বলছে? ৫০ পর্যন্ত বলে, ৬০ চাওয়া। এই যে এইটা কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? ৫৫ পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, সর্বশেষ ৫৫,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধ কতটুকু আসতেছে ভাইয়া? দুধ কতটুকু হয়? দুধ ৩ পোয়া ১ কেজির মতো দুধ হয়। এই যে আমরা যে এখানে একটা দেখছি, এইটার আমরা একটু তথ্য দিতে চাই আপনাদের। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে গাভী আর বাচ্চা, এই যে
কি ভাই শয়তানের বাচ্চা,
আড়িয়া বাচ্চা। ভাইয়া কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? ১৩০। কত বলে ভাইয়া, কত বলে? ১০০ কয়। বেচা বিক্রি লাস্ট রেট ১১৫। এই যে সর্বশেষ ১১৫ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখাই, লাস্ট ১১৫। আচ্ছা ভাইয়া, এই গাভীর দুধ হয় কতটুকু ভাই?
ভাই 5 কেজি।
৫ কেজি। এটা মূলত কি জাতের গাভী? ক্রস না?
ক্রোস ক্রোস।
আচ্ছা আচ্ছা, ৫ কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই কে মাহাজন, মাহাজন কেঙ্কা কি ভাঙ্গি চুরি হবে না?
কইছেন দাম? কইছেন
আরে ভাঙ্গির কথা কইছি, 100 ভাঙ্গিবার।
ভাঙ্গিবার মানে ১০০ ভাঙ্গিবার, মানে ভাঙ্গিতে বলতে কত? ১০০ ভাঙা মানে ৫০ও বুঝায়।
না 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 না, 1 লক্ষ ভাঙ্গিবার কথা কইছি।
আপনি কত বললেন? ভাঙ্গিবার বলতে কত?
90 90
হ্যাঁ
৯০।
90 90।
90।
হ্যাঁ হ্যাঁ, সেটা কন। আচ্ছা আচ্ছা, এই যে ৯০ বলছি।
হ্যাঁ মাহাজন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজি? আচ্ছা, বকনা বাচ্চা, নাভি জোড়ানো আছে। গাভীর বয়স চাচা? নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এই দেখছেন নতুন জোয়ান গাভী। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন চাচা এটার দাম?
70। কত বলে? কত বলে? সাইড সাইড ভাঙ্গিবার। এই যে দেখছেন এটা 70,000 টাকা চাচ্ছে উনি, সাইড সাইড ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? কত? 65। আচ্ছা আচ্ছা, লাস্ট চাইলো 65,000। দুধ কতটুকু আসতেছে চাচা? 1.5 কেজির মতো দুধ হয়। এই যে দেখেন 1.5 কেজির মতো দুধ হয়। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে, দেখে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব আপনাদের। এখানে একটা দেখছি সম্ভবত দাম দর চলছে।
ধরা দিয়ে কথা কথা না চাই না মোহ নিয়ে দিবে সেই
কত কত কইছে ভাই? কত কইছেন?
60 কইছি, 62 কই না 62।
আর ভাইয়া কত চাইলো? কত চাইলেন?
72।
72 আর 62। এই যে দেখছেন গাভী, এই যে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে বাচ্চা, ষাঁড় বাচ্চা। 62 আর 72 নাকি? 62 এবং 72। কেমন লাস্ট টার্গেট? 70। 70,000 হলে বিক্রি করতে চাই গাভী সাথে এই যে বাচ্চা। গাভীর কি দুধ হয় চাচা? দুধ হয় 1.5 লিটারের মতো দুধ হয়। এই যে দেখাই আমরা, 1.5 লিটারের মতো দুধের আইডিয়া দিচ্ছে আর কি। মানে বাচ্চাটা হচ্ছে মোটামুটি আকর্ষণীয় বলা যায়। আমরা এখন চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব আপনাদের। আমরা এটা থেকে এটা একটু তথ্য দিব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই,
আর কি অবস্থা ভাইয়া বাজারের?
অবস্থা তো ভালো।
ভালোই। গাভী কয় দাঁত ভাইয়া?
জুয়ান হয়েছে ভাই,
জোয়ান। আর বাচ্চা? বাচ্চা ওইটা বেটি বাচ্চা।
বেটি বেটি বাচ্চি
কত চাইলেন ভাইয়া গাই বাচ্চার দাম?
65,
65,000 চাওয়া। এখন পর্যন্ত কত বলছে?
55 56
55 56 বলে, 65 চাওয়া। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন লাস্ট বেচা বিক্রির রেট?
60-এর মধ্যে ভাইয়া।
60-এর মধ্যে হলে বিক্রি হবে। এই যে 60,000 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু আসতেছে ভাইয়া?
দুধ 1-1.5 কেজি।
1-1.5 কেজি।
হ্যাঁ ভাই, দাম শুনে চলে গেলেন যে, দাম কি বেশি চাইলেন নাকি?
ও ভাই দাম
হয়েছে না? আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
গাড়িয়ে বাস
গাভীর বয়স ভাইয়া?
কি বল জুয়ান আছে ভাই,
কেবল জোয়ান হচ্ছে। তো কত চাইলেন গাই বাচ্চার দাম কত চাইলেন?
72 না
72 চাওয়া দাম। এই দেখছেন গাভী এবং বাচ্চা, 72,000 টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া? কত বলছে? 60 পর্যন্ত বলে, 72,000 চাওয়া। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা?
72 ভাঙি 2-3 হাজার,
70 ভাঙে 2-3 হাজার। আচ্ছা আচ্ছা, এই দেখছেন বাচ্চাটা, বাচ্চাটা মোটামুটি সাইজ কালার দুইটাই কিন্তু 70, সুন্দর। 70 ভাঙে 2-3 হাজার হলে বিক্রি করতে চায়। ভাইয়া দুধ কতটুকু হয় গাভীর?
1.5 কেজি পার আছে ভাই।
1.5 কেজি পার। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। 1.5 কেজি পার হবে দুধ। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত? জোয়ান। এই দেখছেন জোয়ান গাভী, বাচ্চা শাহিওয়াল, আড়িয়া বাচ্চা, নতুন জোয়ান বয়স। কত চাইলেন ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তোমার করে হারা খাল মাঠে।
আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে।
সামানগুলো
কত বললেন?
ছোট নাম সামান তো
দাম বললেন?
না, দাম বলি নাই, না দেখতেছি।
দাম বলেন নাই, দেখতেছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখা দেখি চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনার। কত চাইলেন চাচা? কত চাচ্ছেন? 82। আচ্ছা আচ্ছা, 82 চাওয়া। এই দেখছেন দাম দর চলছে।
ওই 3000 দাম দিয়েছি, 3000।
খরচ
হ্যাঁ
3000 বলতে কত?
বড় না।
3000 বলতে কত? 73। আপনি কত বললেন?
60।
60 আর 73।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা 60 এবং 73 দাম দর চলছে।
এটা চাচা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এইটা 60 ভাঙিছি, 57 58।
57 58 হলে বিক্রি করা যাবে। এটা বয়স কেমন গাভীটা?
এটা নয়া জন, বাসি বাসি
নয়া জোয়ান, বাচ্চি বাচ্চা। এই যে দুধ কতটুকু করে হয় চাচা? এটা
এইটার হয় 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজির মতো হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, আমরা কারেন্ট হাট থেকে আজকে আপনাদের গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।